Class ইলেভেনের সমস্ত শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমরা ক্লাস ইলেভেনের biology সাবজেক্টটি যাদের যাদের রয়েছে তাদের জন্য আজ আমরা ফাইনাল সেশন নিয়ে হাজির হয়েছি। আজকের এই প্রশ্নগুলো তোমাদেরকে প্র্যাকটিস যদি না করা থাকে অবশ্যই তোমাদেরকে প্র্যাকটিস করে নিতে হবে। এই অংশ থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা বিরাট রয়েছে। তাই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারেই দেখবে এবং তোমাদের প্রিয় বন্ধু যাদের বায়োলজিক্যাল সায়েন্স সাবজেক্টটি রয়েছে তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিতে একেবারেই ভুলবে না। এছাড়া তোমাদের জানিয়ে রাখি, AKM exclusive ইউটিউব চ্যানেলে তোমাদেরই জন্য ক্লাস ইলেভেনের নোটস, suggestion, এছাড়া শিক্ষা সংক্রান্ত নানা আপডেট বা খবর তোমাদের জন্য হাজির করা হয়। তাই এই চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে একেবারে ভুলবে না। এছাড়াও এই ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। তোমরা যারা দু হাজার বাইশ সালে একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের বায়োলজিক্যাল সায়েন্সের সম্পূর্ণ ইউনিট ভিত্তিক পাঁচ মানের প্রশ্নের suggestion নিয়ে আজ আমরা হাজির হয়েছি। তোমাদের পরীক্ষায় তিনটি পাঁচ মানের প্রশ্ন থাকবে এবং এই তিনটি প্রশ্নেরই তোমাদের উত্তর দিতে হবে। প্রধানত এই তিনটি প্রশ্ন হয় ইউনিট থ্রি, ইউনিট ফোর এবং ইউনিট ফাইভ থেকে। তাহলে চলো দেখে নিই ইউনিট থ্রি এর কোন কোন প্রশ্নগুলো তোমাদের করতে হবে। ইউনিট থ্রি হচ্ছে তোমাদের কোষের গঠন এবং কাজ। প্রথমে তোমাদের কিছু চিত্র ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিতে হবে, তার সঙ্গে একটু গঠনটা এবং ব্যাখ্যাটাও তোমাদেরকে দেখে নিতে হবে। প্রথম হচ্ছে মাইটোকন্ড্রিয়া, দুই ক্লোরোপ্লাস্টিড এবং নিউক্লিওলাস। এই তিনটের ভালো করে কিন্তু চিত্রসহ অংশ এবং গঠনটা একটু ভালো করে একটু দেখে তোমাদেরকে একটু ব্যাখ্যা করতে হবে। এগুলো তোমাদের প্রধানত পাঁচ নম্বরের কিন্তু একটা প্রশ্ন হিসাবে আসতে পারে। চতুর্থ প্রশ্ন, কোষ পর্দা ফ্লুইড মোজাইক মডেলটি সংক্ষেপে চিত্রসহ আলোচনা করো। আর অবশ্যই যখন তোমরা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর লিখবে, প্রশ্নে লেখা থাক বা না লেখা থাক, যদি চিত্র দেওয়া যায় অবশ্যই অবশ্যই চিত্র দেবে। পঞ্চম প্রশ্ন, মিয়োসিস কোষ বিভাজনের প্রথম প্রোফেজের বিভিন্ন উপদশাগুলি চিত্রসহ বিবরণ দাও। ছ নম্বর প্রশ্ন, ডিএনএর দ্বিতন্ত্রী নকশার গঠন আলোচনা করো। প্রস্থেটিক গ্রুপ কাকে বলে উদাহরণ দাও। এবার চলে আসি তোমাদের ইউনিট ফোর অর্থাৎ উদ্ভিদ শরীরবিদ্যা। এখান থেকে তোমাদের কোন কোন পাঁচ নম্বরের প্রশ্নগুলি করতে হবে। প্রথম প্রশ্ন, ক্রেবস চক্রটি একটি শব্দ ছকের মাধ্যমে উপস্থাপন করো। ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় কেন? Four plus one. দ্বিতীয় প্রশ্ন, সালোক সংশ্লেষের আলোক দশার বিক্রিয়াগুলি উল্লেখ করো। আর কিউ এর দুটি তাৎপর্য লেখো। তিন, হিল বিক্রিয়া কাকে বলে? গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার একটি ছকের মাধ্যমে দেখাও। চার, সালোক সংশ্লেষের সি থ্রি সি ফোর চক্রের বিক্রিয়াগুলি ছকের সাহায্যে উপস্থাপিত করো। সি ফোর উদ্ভিদ কাদের বলা হয়?
পঞ্চম প্রশ্ন, কেলভিন চক্রটি রেখাচিত্রের সাহায্যে দেখাও। আবর্তকার ও অনাবর্তকার ও ফসফোরাইলেশনের দুটি পার্থক্য লেখো। ছয়, আলোক দশা ও আলোক নিরপেক্ষ দশার পার্থক্য লেখো। আলোক শোষণের গুরুত্ব লেখো। এবারে চলে আসি তোমাদের ইউনিট ফাইভ অর্থাৎ মানব শরীর বিদ্যার থেকে কোন কোন পাঁচ নম্বরের প্রশ্নগুলো করতে হবে। প্রথম প্রশ্ন, শব্দছকের মাধ্যমে হৃৎচক্রের বিভিন্ন দশাগুলি নির্দেশ করো। দুই, মানুষের পরিপাকতন্ত্রে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের পচন পদ্ধতি লেখো, অথবা দিয়ে প্রশ্নটি তোমাদের ঘুরিয়ে আসতে পারে। মানুষের পৌষ্টিকতন্ত্রে প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক পদ্ধতি লেখো। ক্রম সংকোচন কাকে বলে, এর কারণ লেখো। তিন, বৃক্কের কার্যকারিতা নিয়ন্ত্রণে রেনিন ও এডিএইচ হরমোনের ভূমিকা লেখো। বৃক্কে পাথর সৃষ্টির কারণ লেখো। চার, ফিকের মূলনীতি কি? ফিকের মূলনীতির সাহায্যে হিত উৎপাদক নিয়ন্ত্রণ করো। পাঁচ, রক্তে সিও পরিবহন সংক্রান্ত ক্লোরাইড শিফট প্রক্রিয়াটি রেখাচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। বায়ুর ধারকত্ব কি, এর পরিমাণ লেখো। ছয়, স্নায়ুস্পন্দন কি, সংক্ষেপে স্নায়ুস্পন্দন পদ্ধতিটি ব্যাখ্যা করো। সাত, হিত কার্যকারিতা নিয়ন্ত্রণে স্নায়ুতন্ত্রের ভূমিকা আলোচনা করো। মূত্র উৎপাদনের বিভিন্ন ধাপগুলি উল্লেখ করো। আট, পেশি সংকোচন কৌশলটি আধুনিক মতবাদের সাহায্যে বর্ণনা করো। নয়, রক্তচাপ নিয়ন্ত্রণকারী প্রভাবকগুলি সম্পর্কে যা জানো লেখো। প্রথম ও দ্বিতীয় হৃদধ্বনির কারণ উল্লেখ করো। এই ছিল তোমাদের ক্লাস ইলেভেনের বায়োলজিক্যাল সায়েন্সের suggestion. এই suggestion গুলি যে প্রশ্নগুলি বলা হলো সেগুলো তোমাদেরকে ভালো করে কিন্তু প্রশ্নর উত্তরগুলো ভালো করে প্র্যাকটিস করে নিতে হবে। এখানে তোমাদের বলে রাখি, এগুলোর মধ্যে তোমাদের অনেক অনেক চান্স আছে এখান থেকে প্রশ্ন পড়ার। এছাড়াও তোমাদেরকে কিন্তু টেক্সট বইটি ভালো করে কিন্তু পড়তে হবে ভালো নম্বর আনবার জন্য। এই প্রশ্নগুলি দেওয়ার উদ্দেশ্য হলো এখান থেকে তোমাদের কিছু পাঁচ নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তার জন্যই AKM exclusive ইউটিউব চ্যানেলের অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকারা, যারা বায়োলজিক্যাল সায়েন্সের শিক্ষক এবং শিক্ষিকারা, তোমাদের জন্যই এই সেশনটি নির্মাণ করেছেন। এগুলি তোমাদের দেওয়ার উদ্দেশ্যই হলো এই পাঠটি ভালো করে তোমরা যাতে তৈরি করে যেতে পারো, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় অনেক লাভবান হবে। এছাড়াও ক্লাস ইলেভেনের অন্যান্য বিষয়ের ফাইনাল suggestion খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য তোমাদেরকে বেশি কিছু না, এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে একেবারে ভুলবে না। এছাড়াও অনেক বিষয়ের ফাইনাল suggestion পোস্ট করা হয়ে গেছে, এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো বা ফার্স্ট কমেন্টে আমরা পিন করে দিয়ে দেবো, সেখানে একবার তোমরা ক্লিক করলে ক্লাস ইলেভেনের সমস্ত বিষয় ফাইনাল suggestion তোমরা পেয়ে যাবে। এছাড়া আজকের এই ফাইনাল suggestion টি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবে না। আর আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিতে একেবারে ভুলবে না। আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।